বাংলাদেশ প্রিমিয়ার লিগের অর্থাৎ বিপিএলের আসন্ন আসরে অংশ নিতে এসেছেন পাকিস্তানি তারকা পেসার শাহিন শাহ আফ্রিদি। ইতিমধ্যেই ফরচুন বরিশালের শিবিরে যোগ দিয়েছেন তিনি। তামিম ইকবালের ডাকে সাড়া দিয়ে বিপিএলে খেলতে এসেছেন এই তারকা পেসার। শাহিন শাহ আফ্রিদিকে নিয়ে বরিশাল ভক্তদের উন্মাদনার শেষ নেই। আফ্রিদিও বিপিএল খেলতে এসে কতটা রোমাঞ্চিত তা তার বক্তব্য শুনলেই বোঝা যায়। মিরপুর বিসিবি একাডেমি মাঠে অনুশীলন শেষে শাহিন শাহ আফ্রিদি সাংবাদিকদের মুখোমুখি হন। বিপিএলে প্রথমবার এসে টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের হয়ে খেলার প্রসঙ্গে শাহিন আফ্রিদি বলেন, আমার জন্য বিপিএলে আসার পেছনে সবচেয়ে বড় কারণ তো তামিম ইকবালের ফোন কল। তামিম ভাই যখন এই দলে খেলার জন্য কল দিলেন তখন থেকেই আমি রোমাঞ্চিত। তিনি আরও বলেন, আমি অনেক বছর ধরেই বিপিএল দেখছি, এখানে খেলে আমাদের অনেক কিছু শেখার আছে।